প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলছে বন্ধুরা। আজকের ভিডিও মূলত নতুনদের জন্য। হ্যাঁ, তো আজকে আমি আপনাদের সামনে এমন একটা পেজ দেখাবো, আমার ছোট্ট একটা পেজ ভাই। সেই পেজ কি আমার মনিটাইজ হয়েছে? এত কম ফলোয়ারে কিভাবে মনিটাইজ হলো, এত কম ফলোয়ারে কিভাবে income হচ্ছে, আজকে আমি আপনাদের সেটা হাতে নাতে দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধু, স্ক্রিনে শো করছে RoHan শর্ট বলে একটা আমার পেজ আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে শো করছে RoHan শর্ট। দেখতে পাচ্ছেন ভাই, মাত্র 4K follower, মানে 4000 ফলোয়ার ভাই। দেখতে পাচ্ছেন RoHan শর্ট যে আমার পেজটা আছে, এটাতে মাত্র 4000 ফলোয়ার ভাই। কি অবাক হলেন তো, দেখতে পাচ্ছেন মাত্র 4000। চলুন তো এবার দেখে নেওয়া যাক যে এই 4000 ফলোয়ার যে পেজটা আমার আছে, এটা কি মনিটাইজ হয়েছে নাকি মনিটাইজ হয়নি, একবার আমরা চেক করে নিব। তো দেখতে পাচ্ছেন প্রফেশনাল ড্যাশবোর্ড বলে অপশন রয়েছে, আমি এবার প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করব। ঠিক আছে, যখনই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করলাম তখনই আমাদের সামনে এরকম শো করবে, স্টোরি আছে, দেখতে পাচ্ছেন story insight now available, continue your weekly channels ইত্যাদি বিভিন্ন অপশন দেখবে। তো এগুলো আমাদের কাজ নেই, আমাদের কাজ হলো দেখবো যে আমার এই ছোট্ট পেজটা মনিটাইজ হয়েছে কি না হয়। তো স্ক্রল ডাউন করে নিচে নামবো, নিচে নামবো, দেখতে পাচ্ছেন এখানে monetization অপশন একটা আছে, দেখতে পাচ্ছেন এখানে monetization আছে। তো আমরা এখন সি অল, পাশে সি অল আছে, সি অলে ক্লিক করবো। ঠিক আছে, সি অলে ক্লিক করলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন your page is earning money, উপরে লেখা আছে your page is earning money, তার মানে এই পেজটা থেকে আমার আর্নিং হচ্ছে। চলুন এবার দেখা যাক কন্টেন্ট monetization কি আমার হয়েছে, সেটা পেয়েছি আমি। দেখতে পাচ্ছেন বন্ধুরা স্টার কন্টেন্ট monetization আমি পেয়েছি। সুতরাং মাত্র 4000 একটা ফলোয়ার ভাই, সেটা কিন্তু আমার মনিটাইজ করা আছে ভাই। দেখতে পাচ্ছেন অনেকে বলে যে আমার 20,000 ফলোয়ার, 10,000 ফলোয়ার মনিটাইজ দিচ্ছে না কেন, তাহলে আমাকে কিভাবে মাত্র 4000 ফলোয়ারে মনিটাইজ পেয়েছি বন্ধুরা। চলুন তো এবার দেখে নেওয়া যাক এই 4000 ফলোয়ারের এই পেজটা থেকে আমাকে ডলার income হচ্ছে কি না হয়, আজকে আমি আপনাদের সেটা প্রমাণ দেখিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন কন্টেন্ট monetization টুলসে যে অপশন দিয়েছে সেটাতে এখন আমি ক্লিক করব। ঠিক আছে, ক্লিক করলাম, একটু লোডিং। দেখতে পাচ্ছেন বন্ধুরা অলরেডি $5 আমার income হয়েছে, মাত্র 4000 একটা ফলোয়ার, সেখান থেকে আমার কিন্তু $5 অলরেডি income হয়েছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন $5.28, $5 অলরেডি আমার income হয়েছে ভাই, মাত্র 4000 একটা ফলোয়ার, 4000 পেজের একটা ফলোয়ার। আর এই জন্য বন্ধুরা অনেকে বলে যে আমার সহজে মনিটাইজ দেয় না, Facebook বর্তমান খুবই স্ট্রিক্ট হয়ে গেছে, সহজে মনিটাইজ দেয় না আমাদের। এটা সম্পূর্ণ ভুল কথা ভাই। Facebook খুবই সহজ উপায় সবাইকে মনিটাইজ দিচ্ছে। মাত্র 4000 ফলোয়ার, সেই পেজটা থেকে আমি আর্নিং শুরু করছি, অলরেডি $5 আমার জমা হয়ে যাচ্ছে। আপনাদের তো আমি সরাসরি প্রমাণ দেখিয়ে দিলাম বন্ধুরা, $5 অলরেডি জমা হয়ে আছে ভাই। তাহলে ভেবে দেখুন Facebook কিন্তু ভাই, ফেসবুকে আর্নিংটা খুব জলের মতো সোজা বন্ধুরা। ফেসবুকে মনিটাইজ পাওয়া তো আরো সোজা, ইউটিউবের তুলনায় ফেসবুকে মনিটাইজ পাওয়া সব থেকে সোজা। মাত্র 4000 ফলোয়ার দেখতে পাচ্ছেন অলরেডি $5 আমার income হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। একটা কথা বলি, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে কন্টেন্ট monetization থেকে কোন কোন উপায়ে আর্নিং করতে পারবো এখানে কিন্তু দেওয়া আছে। দেখতে পাচ্ছেন রিলস থেকে আমার আর্নিং হবে, স্টোরি থেকে আর্নিং হবে, ভিডিও থেকে আর্নিং হবে, ফটো থেকে আর্নিং হবে, টেক্সট থেকে আর্নিং হবে। তাহলে ভেবে দেখুন বন্ধুরা, মোট কথা ফেসবুকে যেটা আপলোড করবেন সেটা থেকে আপনারা income করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন মাত্র 4000 পেজে একটা ফলোয়ার, সেটা থেকে আমার income হচ্ছে, কিন্তু আপনাদের হাতে নাতে প্রমাণ দেখিয়ে দিলাম। তো ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল বন্ধুরা, আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। মূলত Facebook related, earning related everything তথ্য আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সামনের দিকে এগিয়ে যান, এটাই চাওয়া।